আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও কিন্তু আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে আমি বটবটির একটা প্রজেক্টে নিয়ে আসলাম। আমি আমার বেশিরভাগ ভিডিওর মধ্যে কিন্তু আঞ্চলিক ভাষায় বলে থাকি। অবশ্যই আপনারা আঞ্চলিক ভাষায় কিন্তু বেশি ভালোবাসেন। আঞ্চলিক ভাষা মোটামুটি সবাই কিন্তু বোঝেন, সেজন্য আমি আমার বেশিরভাগ ভিডিওর মধ্যে আঞ্চলিক ভাষা বলে থাকি। যাই হোক, আজকে আমি যে প্রজেক্টটা নিয়ে আসলাম এটার 20 শতক জায়গা অংশের মধ্যে কিন্তু বটবটি চাষ করা হয়েছে। বটবটি গাছের 10 থেকে 15 দিন বয়স হয়েছে, এর মধ্যেই এই গাছগুলো এতটুকু বড় হয়েছে। গাছের যে মাচা তৈরি করা হয়েছে, মাচাটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। দুটি করে খোঁটা দিয়ে এবং দুই পাশে নেট দিয়ে কিন্তু তারা মাচাটা তৈরি করেছে। সেই মাচার মধ্যে যে গাছটি উঠছে এটার মধ্যে কিন্তু বটবটি ধরবে। এটার মধ্যে আগে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ফসলই চাষ করা হয়। অবশ্যই যে বটবটি গাছে যে মাচার তৈরি করা হয়েছে সেই সুতাগুলো আপনাদেরকে আমি একটু দেখাইলাম। সাদা কালারের সুতা, অনেক চিকন, কিন্তু এটাকে কষ সুতা বলে। সুতাটা কিন্তু অনেকটাই মজবুত, আপনারা কেউ কিন্তু হাত দিয়ে ছিঁড়তে পারবেন না। অবশ্যই আপনাদেরকে আর বলতে হবে না, আপনারা জানেনই এই কষ সুতা কতটা শক্ত হতে পারে। এই বটবটি গাছের যে গোড়াটা রয়েছে, গোড়াটা একটু দেখানোর চেষ্টা করছি। গোড়ার মধ্যে যাতে লেবার কম লাগে এবং সেজন্য তারা কাগজ দিয়ে ঢেকে রেখেছে, যাতে ঘাসটা জানি কম হয়, জানি এতটা জানি তাদের খরচাটা না হয়। পাশেই কিন্তু ক্ষেতের নির্দিষ্ট যে মালিক রয়েছে তিনি কিন্তু তার জমির মধ্যে রয়েছে, তিনি ক্ষেত কিন্তু দেখতে আসছে কতদিন পর্যন্ত আরও কী কী সার ভিটামিন কি প্রয়োগ করা লাগবে। এটার মধ্যে কিন্তু করলা গাছও কিন্তু চাষ করা হয়েছিল, করলা বোনা হয়েছিল, করলা গাছ কিছুটা রয়েছে। যাই হোক, আজকে সেই বটবটি গাছগুলো দেখলাম, গাছটা অনেক ভালোই হয়েছে। অবশ্যই আপনারা গ্রামে যেসব কৃষকেরা সবজি চাষ করে থাকে তারা কিন্তু এই সবজি গাছগুলা এতে সার ভিটামিন খুবই কম প্রয়োগ করে থাকে। টাটকা শাক সবজি এগুলা খেতেও কিন্তু অনেকটা মজা ও সুস্বাদু থাকে। আমি এর আগেও কিন্তু অনেকগুলা সবজির চাষ করার ভিডিও কিন্তু দিয়েছি। বেগুন গাছ, আরও শসা এবং কি দেশি লাউ, বিভিন্ন কিছু আমি দিয়ে থাকি। আপনাদের যদি অবশ্যই কৃষি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। যে কোনো সময় আমি আবার।